আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্রিধান একশো গবেষণা ফিল্ডে। এই ফিল্ডে মূলত গবেষণা হচ্ছে একই ধানের গাছ থেকে বারবার ফসল কিভাবে উৎপাদন করা যায় তার গবেষণা চলছে। একটু কাছে নিয়ে দেখাই। এই ধান ব্রিধান একশো, এটা থেকে একবার কিন্তু ধান কাটা হয়েছে। দেখুন ধানের গোড়ায় একবার ধান কাটার পরে আবার কিভাবে কীরকম ধান বের হচ্ছে। ধানের গুছিও বেশ ভালো, আমি একটু কাছে নিয়ে দেখাই। দেখুন ধান কিন্তু একবার কাটা হয়েছে, এই যে একবার কাটার পরে আবার হয়েছে, দেখুন। আর আশা করা যায় গবেষণাটা সফল হবে, এই কারণে বলছি। দেখুন একবার কাটার পরে আবার কি পরিমাণ। সিকিউরিটি অফিসার এসে আমাকে জিজ্ঞেস করে গেল কোন ডিভিশনের, কারণ আমি ভিডিও করতেছি, ভিডিও করার নিষেধ। যেহেতু আমি ভিতরে চাকরি করি তাই বলল ঠিক আছে ভিডিও করেন, চলে গেছে। ওই যে দেখুন চলে গেছে। ওই পাশে আবার আনসার সেনাবাহিনী আছে। যাই হোক, দেখেন কি পরিমাণ ধানের নতুন গুছি বের হয়েছে। এটা এই ধানটা কাটার পরে আবার পরীক্ষা হবে যে নতুন করে আবার ফসল ফলানো যায় কিনা, একই ধানের গাছ থেকে কয়েকবার ফসল হয় কিনা তার একটা ট্রায়াল চলছে। এটা হলো ব্রিধান একশো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে এই ধানের ফিল্ডের আবার নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।